চুমু ভালোবাসার বহিঃপ্রকাশ, কিন্তু সেই চুমু যদি মানুষকে না দিয়ে কোনো হিংস্র পশু বা বিষধর কোনো প্রাণীকে দেওয়া হয় তাহলে সেটা হিতে বিপরীত হতে পারে। তখন সেখানে মারাত্মক প্রাণঘাতির সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। এমনই এক ঘটনা ঘটেছে ভারতের নাবি মুম্বাইয়ের বেলাপুর এলাকায়। বেলাপুরের সাপ উদ্ধারকারী সোমনাথ মাহাত্রের নাম হয়তো ইতিহাসের খাতায় লেখা থাকবে। তবে সাপ উদ্ধারের জন্য নয়, সাপকে চুমু খেতে গিয়ে সাপের কামড়েই পরপারে যাওয়ার জন্য। গত শুক্রবার ভারতের নাবি মুম্বাইয়ের বেলাপুর এলাকায় সাপের কামড়ে মারা যান সোমনাথ। এ বিষয়ে সোমনাথের বন্ধু বরাত দিয়ে আরেকজন সাপ উদ্ধারকারী জানান, নাবি মুম্বাইয়ের বেলাপুর এলাকায় একটি গোখরা সাপ উদ্ধার করতে গিয়েছিলেন সোমনাথ। উদ্ধারের পর সাপটিকে তিনি অন্য এক স্থানে নিয়ে যান। তারপর সাপটির মাথায় চুমু খেতে যান। তখন হঠাৎ সাপটি সরে গিয়ে সোমনাথের বুকে ছোবল দেয়। আরেকজন সাপ উদ্ধারকারী বলেন, সোমনাথ পাঁচ দিন ধরে নাবি মুম্বাইয়ের একটি হাসপাতালে ভর্তি ছিলেন। এর আগে তিনি শতাধিক বিষধর সাপ উদ্ধার করেছেন। তবে সোমনাথের সঙ্গেই এমন ঘটনা প্রথম নয়। এর আগে সাতারা নামের আরেক সাপ উদ্ধারকারী গোখরা সাপের চুমু খেতে গিয়ে নিহত হন। গত বারো বছরে সোমনাথ সহ একত্রিশ সাপ উদ্ধারকারী এভাবেই বিষাক্ত সাপের কামড়ে নিহত হয়েছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।